আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অ্যারিস্টন ব্র্যান্ডের একটা চমৎকার চুলা দেখাবো যেটা কিনা গ্রাফিক করা, আর এটা কিন্তু হচ্ছে 70% এনার্জি সেভিংস এবং হচ্ছে 100% গ্রানাইট স্টোন।
এই যে লেখাই আছে।
তো আমার সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই শুরু করেন।
আজকে যে চুলাটা নিয়ে কথা বলবো এটা হলো অ্যারাস্টন একটা ব্র্যান্ড, ব্র্যান্ড আগে একটু দেখেন।
হ্যাঁ, Ariston Italy.
Ariston product যারা ব্যবহার করছেন বলতে হয় নাই অ্যারাস্টন প্রোডাক্টগুলো কিরকম সার্ভিসটা পাবেন।
Okay
হ্যাঁ, Italy, Ariston Italy.
okay
আর যে প্রোডাক্টগুলোর কথা বলছি এটা 100% একটা কপারের একটা বার্নার পাবেন, লেখাই আছে 100% কপারের একটা, হ্যাঁ কপার 100% কপারের কি হলে কি হয়, আপনার কালি কখনো উঠবে না, আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা সেই আগুনটা পাবেন, এটার ভিতরে নীল আগুনটা পাবেন।
okay, 100% copper burner. Okay okay
আর এই যে 70% এনার্জি সেভিং, যারা cylinder gas আপনি ইউজ করতে চাচ্ছেন, যাতে একটা গ্যাসের বোতল আপনার সর্বোচ্চ গেলে 1 মাস যায়, এই চুলাটাতে আপনার 1.5 মাস যাবে, গ্যাস একবারই কম যাবে, 70% আপনার গ্যাস সেভ হবে এটাতে, 70% gas save হবে।
okay, হুম হুম, বাহ চমৎকার। Okay, energy saving,
আর এইটা যে গ্যানাইটটা দেখতেছেন অরিজিনাল যে লেখাই আছে, লেখেন গ্যানাইট স্টোন লেখাই আছে, হ্যাঁ লেখাই আছে, এটা 10 mm গ্যানাইট পাবেন, মানে এইটা অরিজিনাল ফায়ার প্রুফ লেখা আছে, অরিজিনাল ফায়ার প্রুফ, কোনো ফাটা ভাঙার কোনো চান্স নাই, কোনো ফাটা ভাঙার চান্স নাই।
granite stone. Okay, 10 mm। Okay ওকে
আর এখানে যে জিগগুলো ইউজ করা হয়েছে, জিগগুলো অনেক একটা হেভি জিগ ইউজ করা হয়েছে, এটার ভিতরে আপনার 60-70 কেজি 80 কেজি দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না, এত হেভি কোয়ালিটির জিগ।
ওকে, বাহ,
আর এখানে যে বানারটা আপনার যে ইউজ করা, বানারটা সম্পূর্ণ একটা ওয়েটফুল বানার ইউজ করা হয়েছে, 100% আপনার কপার লেখা আছে, 100% এই যে এখানে লেখাই আছে 100% কপারের একটা বাগানার।
আচ্ছা, ওকে
আর এটা আগুনটা একবার নীল যে আগুনটা সে আগুনটা পাবেন। আর এটা 100% ওয়াটার প্রুফ, ভিতরে এক ফোঁটা পানি আপনার ঢুকবে না, 100% ওয়াটার প্রুফ।
ওকে, চমৎকার।
এই যে আমি আপনার দেখা দিচ্ছি, রেশমিটা আপনার ব্লো করে দিবেন, ভিতরে এক ফোঁটা কিন্তু পানি ঢুকার কোনো চান্স নেই। আর এখানে কিছু ফিচার দেওয়া আছে, ফিচারের সম্বন্ধে একটু বলে দিচ্ছি।
ওকে, চমৎকার।
এটাতে অটো শাটডাউনটা আপনার দেওয়া আছে।
অটো শাটডাউন,
অটো শাটডাউনের কাজটা হলো ওভারফ্লো যে পানিটা দেখা যায় আমরা খাবার বসে ভুলে গেছি, খাবার বসে ভুলে গেছি, এই খাবারটা বলকিয়ে দেখা যায় বানাটা পুরো বানাটা নষ্ট হয়ে যায়, এটা অটোমেটিকলি আপনার শাটডাউন করে দিবে।
হ্যাঁ, বাতের মাঠটা পড়লে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তারপরে দুর্ঘটনার চান্স থাকে।
হ্যাঁ, কোনো দুর্ঘটনার কোনো চান্স নাই, এই শাটডাউনটার কারণে কোনো দুর্ঘটনার চান্স নেই। আপনি কাজ শেষ করে আসছেন, আইসা আবার পুশ করুন, আবার অটোমেটিক চালু হয়ে যাবে, অটোমেটিক চালু হয়ে যাবে।
আচ্ছা, চমৎকার।
আর এখানে যে চুলাটা একবারে ইউনিক একটা চুলা, যে মডেলটা দেখে একটা ইউনিক একটা চুলা মডেল, হ্যাঁ গ্রাফিক্স টাইপের।
ওকে, গ্রাফিক্সটা ভাই চমৎকার গ্রাফিক্স।
হ্যাঁ, আর এটা হলো আপনার ম্যাট, যেটাকে বলা হয় ম্যাট, এটা ম্যাটও আছে, গ্লোসি টাইপের আমাদের অনেক চুলা আছে।
ওকে, আচ্ছা, মানে যার যা পছন্দসই নিতে পারবে।
চুলার মডেল আইলে 100 থেকে 150 মডেল আছে, আপনার দোকানে এসে দেখে শুনে, হ্যাঁ দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
শুধু এইটা লাগছে যে নবগুলোতে আপনি, যে নবগুলো কিন্তু সম্পূর্ণ আপনার মেটালের একটা নব কিন্তু ইউজ করা হয়েছে, এগুলো আপনার হাতে পরে ভেঙে যাক, মানে ভাঙার কোনো চান্স নাই, মানে যে আমি যে বলছি ভেঙে যাক, ভাঙার কোনো চান্সই নাই, ভাঙবে কেন?
মেটাল। ওকে ওকে,
একটা হেভি কোয়ালিটির একটা নব ইউজ করা হয়েছে এটার ভিতরে। শুধু এইটা না, আপনার চুলাটাই দিয়ে আপনি দেখা দিচ্ছি, আপনি 80-90 কেজি 100 কেজি দিয়ে দেন, কোনো প্রবলেম।
আচ্ছা ঠিক আছে,
আমি 65 কেজি আছে, কিন্তু একটা বাড়িতে কিন্তু 65 কেজি রান্না কিন্তু করা হয় না, সর্বোচ্চ গেলে দেখা যায় আপনার 15 থেকে 20 কেজি, 15-20 কেজি হয় না, 10-12 কেজি রান্না হয়, মেহমান আসলে হ্যাঁ বিয়ে রান্না করতে পারবেন চাইলে, 60-70 দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না।
করা হয় না, হ্যাঁ, 15 থেকে 20 কেজি। আচ্ছা, মানে বিয়ের রান্না করা যাবে। ওকে, বাহ চমৎকার।
একটা হেভি কোয়ালিটির একটা চুলা এটা। হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, যেরকম ঢাকার বাইরে প্রবাসী বাইরে যারা আছে, ঢাকার বাইরে যারা আছে, এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নিচে আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ইমো WhatsApp number দেওয়া আছে।
জি হ্যাঁ, ওকে
আমাদের 60 থেকে 70 100 মডেলের উপরে চুলা আছে, আপনি দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে ওকে, চমৎকার।
আপনি জাস্ট ওইখানে অ্যাডভান্স করে দিবেন, 1-1.5 হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। প্রোডাক্টটা পাওয়ার পরে, মানে কুরিয়ারে প্রোডাক্টটা পাওয়ার পরে ওইখানে পেমেন্ট করে দিলে হবে। আর ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
ওকে
আর এই চুলাগুলো আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন, একবার লেটেস্ট 2025-এর লেটেস্ট ধামাকা।
ওকে, কয় টাকা ভাই?
এই চুলাটা আমাদের যে এমআরপি প্রাইস হলো আপনার 18,500 টাকা, চুলাটার এমআরপি প্রাইস 8,000, চুলাটার এমআরপি আজকে ধামাকা ডিসকাউন্টে এখানে 4,000 টাকা লেস পেয়ে যাবেন আপনি, ক্যাশব্যাক 4,000 টাকা পেয়ে যাবেন।
18,000 টাকা। ওকে, 4,000 টাকা, মানে 14,000 টাকা।
14,500 টাকা হলে আপনি এই চুলাটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
ভাই 500 টাকা বাদ দিয়ে দেন, 14,000 করে দেন।
দেন 14,000 টাকায় আপনার খালি আপনার কথার কারণে আমি 500 টাকা বাদ দিয়ে দিলাম।
ওকে, 14,000 টাকা এই চমৎকার চুলাটা।
14,000 টাকায় আমি চুলাটা আপনি নিয়ে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন আমরা ক্যাশ অন ডেলিভারির মধ্যে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এবার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলুন।
গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে বলেছি, এটা আপনার অফিসিয়াল ভাবে 3 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে
3 বছরের ভিতরে যে কোনো পার্টস নষ্ট আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব। 5 বছরের মধ্যে আপনার ওয়ারেন্টি মানে ফ্রি সার্ভিস, এটার কোনো টাকা চার্জ কোনো দিতে হবে না, দিতে হবে না।
ওকে ওকে, চমৎকার।
আর যারা আমাদের লোকেশন না চিনেন, দোকান না চিনেন, হ্যাঁ শোরুমে আসতে যাচ্ছেন, হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে যারা দোকান না চিনেন।
হ্যাঁ, শোরুমে আসতে চাই যারা।
আর লোকেশনটা আমরা বলে দিচ্ছি, এটা নিউ মার্কেট কাঁচা বাজার বলে। নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনেই আপনার 16 তলা একটা ভবন দেখবেন, যেটা Biswas builder city complex, new market city complex নামে পরিচিত।
ওকে
হ্যাঁ, ওইখানে আসলে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
ওকে,
আর দোকান যারা না চিনবেন, গেটের সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আপনাকে রিসিভ করবে। ভিউয়ার্স, তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। চমৎকার এই চুলাটা নিতে হলে অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চুলাটা নিয়ে নেবেন মাত্র 14,000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।